কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, গরীব হয়ে জন্ম নেওয়াটা তোমার ভুল নয়, আর যদি তুমি গরীব হয়ে মৃত্যুবরণ করো তবে সেটা তোমার ভুল, সেটা তোমার ভুলের কারণে, কারণ তোমার হাতে সুযোগ ছিল, তোমার হাতে সুযোগ ছিল ভালো কিছু করার, বড় কিছু করার এবং ধনী হবার। এই মহান ব্যক্তির কথাটা কতটুকু যুক্তিযুক্তপূর্ণ বলে আপনাদের মনে হয়? আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আরও একটি নতুন ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। সকাল সকাল উঠে রুটি সেকে নিয়েছি, আর হচ্ছে পেঁপে ভাজি করেছিলাম গত রাত্রে, তো সেটা দিয়েই এই তো সকালের নাস্তা করে নিয়েছি। তারপরে চলে এলাম, এই কিছু কাঁচামরিচ এনেছিল, তো কাঁচামরিচগুলো ফ্রিজে 2-3 দিন ধরে রাখা ছিল। তো ভাবলাম যে এটা বোটাটা ছাড়িয়ে রাখি, বোটা সিদ্ধ রাখলে না ওই বোটাগুলো পচে তারপর পলিথিনের ভিতর কেমন একটা সবগুলো মরিচে কেমন একটা গন্ধ ছড়িয়ে যায়। আর এই তো এখানে রুমের ভিতরে আমি নিয়ে আসছি, কেননা আমার মেয়ে হচ্ছে এখানে খেলা করছিল, তো ওকেও দেখছিলাম আর এই তো কাজও করে নিচ্ছি। দুপুরে রান্না করব, তো রান্নার জন্য কাঁকরোল আর আলু দিয়ে মিক্স করে ভাজি করব, আর হচ্ছে পেঁপে দিয়ে পাতলা করে একটা ঝোল হবে রুই মাছের। ধনী গরিব মিলে হচ্ছে মানুষ। আমাদের এই পৃথিবীতে ধনী মানুষও আছে এবং এই তো গরিব মানুষ। তো গরিবরা তো কখনোই চায় না যে তারা গরিব হয়ে জন্ম নিক বা গরিব হয়ে সারা জীবন থাকুক। সবারই ভালো কিছু খাবার বা পড়ার বা ঘোরার ইচ্ছা সবারই থাকে, যেমনটা বড়লোকদের ক্ষেত্রে হয়ে থাকে, তো তেমনটা গরিবেরাও চিন্তা করে, তবে তাদের চিন্তাটা তো আর সত্যি হতে পারে না। তবে গরিব হওয়াটা কারো ভাগ্যেও থাকে না আসলে। কেউ যদি কিছু করতে চায় তবে সে কিন্তু কিছুটা করে অনেক দূর এগোতে পারে। আবার অনেক সময় আছে যে চেষ্টা থাকে কিন্তু চেষ্টার কোনো মূল যে চাবি সেটাই ঠিক নেই, তো তখন কিন্তু আর চেষ্টা করেও গরিব বড়লোক হতে পারবে না। প্রথমত আল্লাহ যদি চায় যে সারা জীবনই আপনি একভাবে কাটবেন তো সেটাই হবে। আর যদি আল্লাহ না চায়, মানুষের ভালো মন্দ জন্ম মৃত্যু কোনো কিছুই তো আমাদের হাতে নেই। তো দেখা গেছে একজনকে দেখেছি অনেক আগে হচ্ছে গরুর যেই দুধ হতো তা মানে ফার্ম থেকে গরুর দুধ এনে বাড়িতে বাড়িতে বিক্রি করতো। তো 4-5 বছর পরে না সে মানুষটা এতটা ধনী হয়ে গিয়েছে, জানি না কিভাবে, এই সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো এখন কিন্তু তারা বেশ স্বাবলম্বী, বেশ সুন্দর জীবনযাপন করছে। তো এরকমই মানুষ যখন আল্লাহ আপনাকে চাইবে নিচে নামাতে, তো নিচে নামতেই হবে। আর যদি চায় আল্লাহ উপরে উঠাবে, তো যে কোনোভাবেই যে কোনো মূল্যে আপনি ধনী হতে পারবেন, উপরে উঠতে পারবেন। সমস্ত প্রশংসা পাওয়ার যোগ্য হচ্ছে আল্লাহ। আমরা সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করি, আর যে যে অবস্থাতেই থাকি না কেন সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করা উত্তম। আর এই তো আমি এখন বিকালের দিকে কি কি করেছি সেটা তো আপনারা দেখতেই পেরেছেন। আর বিকালে হচ্ছে মেয়ের জন্য একটু নুডলস রান্না করছি। মাছ ভাত কোনো কিছুই তিনি খাবেন না, খেতে চাচ্ছেন না, পছন্দ লাগছে না। তো ভাবলাম যে একটু নুডলস করে দিই এভাবে, পছন্দ লাগে কিনা। তো এই তো একটু সবজি দিয়েছি, গাজর আর টমেটো ছোটো ছোটো পাতলা করে কুচি দিয়েছি। তারপরে একটা ডিম দিয়েছি কোয়েল পাখির, আর হচ্ছে একটুখানি নুডলস, খুবই সামান্য, মানে এতটুকু রান্না করেছি তাও এর থেকে অর্ধেকটারও অর্ধেক খেয়েছে। তারপরে এই তো নুডলসের যে মশলাটা ছিল মশলাটা দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর এভাবে নুডলস রান্না করলে কিন্তু স্বাদও লাগে, আবার কম সময়ে ঝামেলাবিহীনভাবে হয়ে যায়। আমি মাঝে মাঝে যখন সময় কম থাকে তখন এভাবেই করে নিই। আর এই তো এখন নুডলসটা হয়ে গিয়েছে, এখন প্লেটে ঢেলে নিব। এটা হচ্ছে বিকালের দিকের ভিডিও। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্টে, কেমন লাগলো সেটাও জানাবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর অনেক ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শ্বশুর কিছুটা বাদাম এনেছিল, তো বাদাম হচ্ছে এগুলা ভেজে নিলাম। ভাজার পরে কিছু সময় পরে আমি একটু কৌটায় তুলে নিচ্ছি। বাদাম খেতে আমার মেয়ে খুবই পছন্দ করে। আর এটা হচ্ছে রাত্রেবেলায়, তো রাতে এখন রুটি বানিয়ে রাখছি সকালের জন্য। আসলে আমি বেশি করে বানানোর সময় পাই না, এজন্য মানে সকালবেলা আমাদের যে কয়টা আর কি লাগে তো ও কয়টা এর আগের দিন রাত্রেবেলা আমি করে রাখি। এর থেকে বেশি করার আসলে টাইম আমার হয় না, তার কারণে প্রতিদিন এই যে কষ্ট করে বানানো লাগে। আর কি করব, সকালবেলার জন্য তো একটা কিছু করাই লাগবে।
এই তো রুটিগুলো এখন এক এক করে বেলে নিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর পাশাপাশি আলু কেটে সেটাও ভাজি করব, তার জন্য বসিয়ে দিয়েছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।